Hello friend, good night. কারণ কি গুড নাইট বলছি, এখন অনেক রাত্রি, এখন প্রায় 12:45 নাগাদ বাজে। তো আমি রাতেরবেলা এখন ভিডিও শুরু করেছি, কারণ কি আমার ছেলে দেখো অর্ধেক ঘুম দিয়ে উঠে তারপরে এমন কান্না চেঁচামেচি শুরু করেছে যে আমি একটু ঘুমোবো কি শান্তি করে সে ঘুমোচ্ছে না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমার ছেলে এখন কী করছে। তো দেখো আমার ছেলে এখন রাত্রি 12:45 বাজে, এখন ওর বাবা কান্না থামানোর জন্য ওকে মোবাইলে মানে ইয়ে কার্টুন চালিয়ে দিল, ও সেটা শুয়ে শুয়ে দেখছে আর খুব মজা নিচ্ছে। আর এখন হচ্ছে ও ঘুমিয়ে, আর তোমাদের দাদা তো ঘুমিয়ে ঘুমিয়ে পুরো ঘুমিয়ে কাদা কাদা হয়ে গেছে। আর আমি তো একটু ঘুমাতে পারছি না, আর জ্বালা যন্ত্রণাটা তো আমার, কারণ কি ছেলেরা ঘুমালে আমি কী করে ঘুমাই। তো দেখো এই দেখাচ্ছি, হয়তো বোঝা যাচ্ছে না, এই দেখো 12:42 বাজে রাত্রি এখন। তো কম করে আরও আধ ঘন্টা আগের থেকেও কান্নাকাটি শুরু করেছে। কেন কান্না করছিল আমি কিছুই জানি না, না খিদে পেয়েছিল না কিছু, পেট ব্যথা করছিল, কিছুইও বলছিল না। তো আমি তবু ওকে একটু জল মুড়ি খাইয়ে দিলাম, খাওয়ানোর পরে একটু হাঁটাহাঁটি করালাম। হাঁটাহাঁটি করানোর পরে ওর বাবাই ওকে একটু মোবাইলটা চালিয়ে দিল। মোবাইলটা চালিয়ে দিতে দিতে ও আবার দেখছে যে আমি ভিডিও করছি, তো সেটা আবার ও আমাকে বলছিল আস্তে করে, মা তুমি কি ফটো তুলছো?
বলো, বলো কি বলতে চাও? বলো
হ্যাঁ, আমি বললাম হ্যাঁ আমি ফটো তুলছি, তুই আমার মোবাইলের দিকে তাকিয়ে থাক, তুই ছবি তুলে দিচ্ছি।
কি বলতে চাও? এখন তুমি এই রাত্রে 1টার সময় কি বলতে চাও আমাকে?
ও আবার আমার মোবাইলের দিকে খানিকক্ষণ ভালোভাবে তাকিয়ে থেকে ও নিজের মতো করে আবার নিজে ভিডিও দেখতে শুরু করে দিল।
হ্যাঁ, এটা তুমি তুমি বুঝতে পারছো না?
ওর আর ভালো লাগছে না, তার মানে এবার ওরা ভিডিও দেখবে।
এটা তুমি।
তো বলো কার সহ্য হয় সারাদিন রং খেলার পরে এত হুটোপাটি পড়ার পর এখন রাতে না ঘুমিয়ে এরকম ভিডিও করতে। আর আমার ছেলের দেখো অবস্থা। আর যেহেতু আমরা একটু মধ্যবিত্ত ঘরের লোক, তাই আমরা তাড়াতাড়ি শুয়ে পড়ি, 10:30 11টার মধ্যে আমরা শুয়ে পড়ার চেষ্টা করি। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো তার মধ্যে আমার ছেলে এমনি চেঁচামেচি করাতে আমি উঠে গেলাম। তো তোমাদের কার কার সঙ্গে মানে কার কার বাচ্চা আছে তারা এরকম রাতেরবেলা খুব বিরক্ত করে, সেটা আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর আমার বাচ্চা তো খুবই খুবই ভালো, মানে আমার বাচ্চার কোনো তুলনা নেই। কিছু কিছু ভিডিও তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারো যে কত ভালো আমার ছেলে। তো যার জন্য আর বেশি কিছু বলার নেই। দেখো আমার অবস্থা, ঘুমে আমার চোখটা ঢুলু ঢুলু, একে রং খেলেছি সেই জন্য মাথা ঠিক নেই, আর চোখে নেশা নেশা ঘুম। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Tata, bye.